কমলিনীর মরণব্যাধি রোগ হয়েছে জানতে পেরে কান্নায় ভেঙে পড়ল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পার্বতী সকাল সকাল সবার জন্য চা করে আনে আর সবাইকে দেয় বলে, মাসিমা নিন, সকাল সকাল চাটা খেয়ে নিন। তখনই দেখা যাবে ঠাম্মি বলে, তুমি তুমি চা করেছো কেন? তখন পার্বতী বলে, এটা কেমন কথা মাসিমা, আমি তো চা করব, আর তাছাড়া এটা তো আমারই সংসার, তাই না? তার জন্যই সকাল সকাল আপনাদের জন্য চা করলাম আর জলখাবারও করছি। আসলে কমলিনীর দিকে তো কোথাও দেখছি না। তখন ঠাম্মি বলে, বৌমা কোথায় গেল? তোমাকে তো এত কিছু করতে কেউ বলেনি, তুমি কেন করতে গেলে? তখনই বর্ষা বলে, বাবা ঠাম্মি, আমার যখন বিয়ে হয়েছে আমি কাজ করিনি বলে আমাকে কত কথা শুনিয়েছো, এখন পার্বতী আন্টি কাজ করছে বলে তাকে এত কথা শোনাচ্ছ? বাবা, তোমরা নাটক করতে পারো, এত নাটক করার কি দরকার ঠাম্মি? তখন ঠাম্মি বলে, শোনো বর্ষা, তোমাকে না এত কথা বলতে বলিনি আমি, এত কথা বলছো কেন? তখনই বড় ঠাম্মি বলে, তুমি এত কথা বলছো কেন? তোমার সঙ্গে আমরা কেউ কথা বলতে চেয়েছি? চাইনি তো, তোমার এত কথা বলার তো কোনো দরকার নেই। তখনই বুবলাই বলে, কেন বড় ঠাম্মি, বর্ষা ভুল কি বলেছে? বর্ষা তো ঠিকই বলেছে, পার্বতী আন্টি সবার জন্য ভালোবেসে চা এনেছে, আর তাতে তোমরা এত কথা বলছো, বুঝতে পারছি না। তখনই পার্বতী বুবলাই আর বর্ষাকে চা দেয়। তখনই বর্ষা বলে, পার্বতী আন্টি তুমি কিন্তু ভালো কাজ করেছো। তখনই নতুন আসে আর সেই বলে, কমলিনী কোথায়? তখন পার্বতী বলে, নাও চাটা খেয়ে নাও। তখনই নতুন বলে ওঠে, তোমার কাছে আমি চা চেয়েছি? চাইনি তো, তুমি চা দিচ্ছ কোন সাহসে আমাকে? তারপরে পার্বতী কোনো কিছু না বলে নতুনের দিকে তাকিয়ে হাসতে থাকে। তারপর দেখা যাবে বুবলাই বলে, কেন নতুন কাকু, পার্বতী আন্টি সকাল সকাল চা বানিয়ে এনেছে, খেলে সমস্যাটা কোথায়? তখন নতুন বলে, শোনো বুবলাই, তোমার সঙ্গে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না, আমার ব্যাপারে কোনো রকম কোনো কথা বলবে না। তখনই বর্ষা বলে, কেন নতুন কাকু, বললে কি সমস্যা? ঠিকই তো, আর কত এইভাবে এভাবে আর কত? একটা নতুন বউ নিজের স্বামীকে এভাবে আপ্যায়ন করছে সবার সঙ্গে, আপনি এরকম কেন করছেন? তখন নতুন বলে, একদম চুপ, কোনো কথা বলবে না তোমরা, তোমাদের সঙ্গে কোনো কথা বলতে চাই না। তখনই সেখানে মিঠি চলে আসে, এসে বলে, নতুন কাকু মা কোথায়? মাকে তো দেখছি না। তখন নতুন বলে, আমিও তো আমার রুমেই ছিলাম, রুম থেকেই তো আসলাম, আমিও তো জানি না আর মা। তখনই দেখা যাবে বড় ঠাম্মি বলে, কেন বৌমা কি ঘরে নেই? আমরা তো জানি বৌমা ঘরেই আছে, আর কোথায় থাকবে? তখনই ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, বৌমা কোথায়? বৌমা তো আমি জানি যে ঘরেই আছে, বৌমাকে তো আমরা সকাল থেকে দেখিনি, কোথায় গেছে জানি না তো। তখন নতুন পার্বতীকে বলে, তুমি কিছু জানো কমলিনী কোথায়? তখন পার্বতী বলে, না আমি জানি না তো, আচ্ছা হয়তোবা ঘরেই আছে, আর কোথায় যাবে? তখনই বড় ঠাম্মি বলে, আচ্ছা বৌমা তো আমাদের না বলে কোথাও যাওয়ার মেয়ে নয়, কোথায় গেল মেয়েটা, কোথায় গেল বুঝতে তো পারছি না। তখন পার্বতী বলে, দেখুন যেতেই পারে, আর যেখানেই যাক না কেন সে হয়তোবা চলে আসবে। বড় মানুষ কোথায় যাবে, এমন তো না যে বাড়ি ছেড়ে চলে যাবে, তাই না? তখন মিঠি বলে, পিসিমণিও না ঘরে নেই আর মাও ঘরে নেই, কোথায় গেল কিছুই তো বুঝতে পারছি না। তখন বর্ষা বলে, আচ্ছা মিঠি, এত চিন্তা করার কি আছে? পিসিমণি যখন গেছে তাহলে নিশ্চয়ই তারা বাইরে গেছে, তাদের নিয়ে এত চিন্তা করার তো কিছু দেখছি না। তুমি কেনই বা এত বাড়াবাড়ি করছো সেটা তো বুঝতে পারছি না। তখন মিঠি বলে, শোনো বর্ষাদি, তোমার সঙ্গে না কোনো কথা বলতে চাই না। তখনই নতুন পার্বতীকে বলে, তুমি কি জানো কোথায় গেছে, তোমাকে বলে গেছে? তখন পার্বতী বলে, না তো, আমাকে তো কিছু বলেনি। আর তাছাড়া তারা দুজন যখন একসঙ্গে গেছে নিশ্চয়ই কোথাও গেছে, দুজন তো আর হারিয়ে যাবে না। দুজন মানুষ একসঙ্গে যাওয়া মানে কোনো একটা কাজেই গেছে, নিশ্চয় চলে আসবে। তখন নতুন বলে, না না বলে কোনোদিনও কমলিনী কোথাও যায় না। তখন বড় মাসি বলে, ঠিক বলেছে, বৌমা তো এরকম মেয়ে নয়, হঠাৎ করে কুর্চি আর বৌমা কোথায় চলে গেল? তখন পার্বতী বলে, কি যে বলেন না, এতদিন সবকিছু কমলিনীদি সামলেছে, এবার তো এটা আমার সংসার, আমাকে তো সামলাতে হবে। আমার স্বামী, আমার সংসার, সবকিছুই তো আমার, এবার তো সবকিছু আমাকে দেখতে হবে। শুধুমাত্র কমলিনীদির উপর নির্ভর করলে তো আর হবে না, সে তার দরকারে কোথাও না কোথাও যেতেই পারে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, চলে আসবে। অ্যাডাল্ট মানুষ দুজন একসঙ্গে গেছে, তুমি না এখন চাটা খেয়ে নাও। তখনই নতুন পার্বতীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে পার্বতীর কথাগুলো শুনে। তখন পার্বতী বলে, হ্যাঁ আমার সংসার আমাকে তো সামলাতে হবেই। তখনই বর্ষা বুবলাইকে বলে, দেখো ব্যাপারটা পুরো জমি ক্ষীর হয়ে গেছে। তখন বুবলাই বলে, মানে কি বলছো তুমি এসব? তখন বর্ষা বলে, তুমি বুঝতে পারছো না পার্বতী আন্টি কিভাবে নিজের জায়গাটা করে নিতে চাইছে, দেখছো নিজের জায়গাটা কিন্তু একদম ছাড়ছে না। এবার কিন্তু তোমার মা পার্বতী আন্টির সঙ্গে একদম পেরে উঠবে না মনে হচ্ছে। তখনই বুবলাই বলে, বর্ষা এসব কি কথা বলছো? আমার মা কি কোনো যুদ্ধে নেমেছে নাকি, নাকি লড়াই করছে ওনার সঙ্গে যে পেরে উঠবে না? তখন বর্ষা বলে, শোনো রুদ্র, তোমার না এই যে মার জন্য দরদ একদম উতলে পড়ছে না, এসব না আমার একদম ভালো লাগছে না। তুমি দেখে কিছু বুঝতে পারছো না? তোমার মাও তো নিজের জায়গাটা ছাড়ছে না, আর এখানে এখানে তো দুজনেরই লড়াই হচ্ছে, তাই না? আর তুমি একদম বাড়াবাড়ি করছো। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি না একদম এসব নিয়ে কথা বলবে না, আমার মায়ের ব্যাপারে একদম তুমি কোনো কথা বলবে না। ওদিকে দেখা যাবে মিঠি বারবার করে ফোন করতে থাকে। তখনই কমলিনী বাপের বাড়িতে ফোন করে জানতে পারে সেখানেও যায়নি। তখন মিঠি বলে, না মামুর সঙ্গে কথা বললাম, মামুর ওখানেও যায়নি। আর মায়ের ফোন আর পিসিমণির ফোন দুজনের ফোনই না সুইচ অফ, কিছু বুঝতে পারছি না কোথায় গেল। তখনই নতুন বলে, না না আমি বাসায় দাঁড়িয়ে থাকতে পারবো না, আমার এখনই কমলিনীকে খুঁজতে যেতে হবে। এ বলে যেতে চাইলে পার্বতী বলে, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? চাটা অন্তত খেয়ে নাও, আর জলখাবার খেতে হবে তো, সবাইকে আমি জলখাবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারা দুজন একসঙ্গে গেছে, একসঙ্গে না হয় চলে আসবে। ফোনটা সুইচ অফ বলে কি হয়েছে?
হয়তোবা এমনিতেই সুইচ অফ করে রেখেছে। তখন তো এই কথাগুলো শুনে মিঠি প্রচন্ড ভাবে রেগে যায়। তারপর নতুন বলে, অকারণে কিন্তু বেশি কথা বলছো পার্বতী, তোমার এই অকারণ কথাগুলো কিন্তু আমি একদম সহ্য করব না। কি শুরু করেছো তুমি? তখন পার্বতী বলে, অকারণ কথা কোথায় বললাম? দেখো তুমি এখন কোথায় যাবে, তুমি না চা জল খাবার খেয়ে নাও। তখনই নতুন মিঠিকে বলে, মিঠি আমাকে এখন যেতে হবে ওদেরকে খুঁজতে। তখন দেখা যাবে বড় মাসি বলে, আচ্ছা পার্বতী, আমরা কি বলেছি তোমাকে আমাদের জলখাবার দিতে? তখন পার্বতী বলে, বলতে হবে কেন, আমিই তো বলছি। আর তাছাড়া আমার স্বামী ইনস্টিটিউটে যাবে, আর আমি জলখাবার বানাবো না, খাবারটা খেয়ে যাবে না, তা কি হয় নাকি? তখনই মাসি বলে, আচ্ছা শোনো, তোমাকে না এত কিছু ভাবতে হবে না, বৌমা কোথায় গেল কে জানে, না বলে তো কখনো যায় না, আর আমাদের জলখাবার আমরা নিয়ে নিতে পারবো। তখন এই কথা শুনে অবাক হয় পার্বতী। তখন ঠাম্মি বলে, হ্যাঁ মিঠি, আমাদের জলখাবারটা দিয়ে নিতে পারবি তো? তারপরে দেখা যাবে পার্বতী বলে, আচ্ছা আপনারা এরকম করছেন কেন বলুন তো, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার সংসারটা এতদিন না হয় কমলিনীদি সামলেছে, এখন তো আমার স্বামীর চিন্তা ভাবনা আমাকে করতে হবে, তাই না? ওইদিকে নতুন প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, শোনো, একদম তোমার বেহায়াপনা আমার সহ্য হচ্ছে না, তুমি কোন সাহসে আমাকে এসব কথাগুলো বলো? এই ইনস্টিটিউটে আমি যাবো না, আমি যাবো না কি যাবো না সেটা আমার ব্যাপার। তখন পার্বতী বলে, ওই দেখো আমার উপর কেন রেগে যাচ্ছ? আজকে কমলিনীদি বাড়িতে আসুক, তারপরে কমলিনীদিকে আমি আচ্ছা করে বলে দেবো কেন এইভাবে না বলে গেল। আচ্ছা বুবলাই, তোমার মা কোথায় গেল বলো তো? তখন বুবলাই বলে, আসলে পার্বতী আন্টি, আমিও তো জানি না মা কোথায় গেল, আর তাছাড়া আমি জানলে না আমি বলতাম, মা তো আর আমাকে কিছু বলে যায়নি, আমাকে জিজ্ঞাসা করা না একদম উচিত হয়নি তোমার, আমাকে জিজ্ঞাসা করলে কি হবে বলো তো? তখনই বর্ষা বলে, আচ্ছা এত চিন্তার কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না, দুজন মানুষ একসঙ্গে গেছে, এত চিন্তা করতে হবে কেন? তখন মিঠি বলে, শোনো বর্ষাদি, আমার মায়ের ব্যাপারে তোমাকে আমি কোনো রকম কোনো মন্তব্য করতে বারণ করেছি। আমার মায়ের সঙ্গে তোমার সম্পর্ক কোনোদিনও ভালো ছিল না, আর কোনোদিনও না হবেও না। তাই আমার মায়ের ব্যাপারে প্লিজ তুমি কোনো রকম কোনো কথা বলবে না, তোমাকে আমি আবার বারণ করে দিলাম। তোমার কি দরকার আমার মাকে নিয়ে কথা বলার? তখন বর্ষা বলে, শোনো মিঠি, তোমার মাকে নিয়ে না আমি কথা বলতাম না, কিন্তু তোমার মায়ের জন্য আমাদের সবার চিন্তা হচ্ছে, এমনকি তোমার ভাইয়েরও চিন্তা হচ্ছে, সেটা তুমি বুঝতে পারছো? উপরে উপরে হয়তো বা বলছে না, কিন্তু মনে মনে ঠিকই চিন্তা করছে। দুটো মানুষ না বলে এমন কোথায় চলে গেল সেটাই তো বুঝতে পারলাম না। এই বয়সেও সবাইকে টেনশন দেওয়ার কি কোনো দরকার আছে? তখনই পার্বতী বলে, না না তোমরা ভেবো না, আজকে কমলিনীদি আসুক, কমলিনীদিকে আমি আচ্ছা করে বকে দেবো, যেন সে আর কোনোদিনও এরকম না বলে কোথাও না যায়। কি দরকার আছে আমাদের সবাইকে এইভাবে টেনশন দেওয়ার, বিশেষ করে তার নতুন ঠাকুরপোকে। তখনই নতুন বলে, মিঠি, তুই চিন্তা করিস না, আমি তোর মাকে যেখান থেকে পারি খুঁজে বের করবো। তখন মিঠি বলে, কোথায় যাবে নতুন কাকু তুমি? তখন নতুন বলে, যেখান থেকে পারি। আর শোনো পার্বতী, একদম বাড়াবাড়ি করবে না। তোমাকে আমার জীবনের সম্পর্কে কোনো রকম কোনো ডিসিশন নিতে বারণ করেছি। তুমি বড্ড বাড়াবাড়ি করছো। তোমার মতো বেহায়া মানুষ আমি কোনোদিনও দেখিনি। আসলে বুঝতে পারছি না তুমি আসলে কি, তুমি যে কি করতে চাইছো সেটাই আমি বুঝতে পারছি না। আমার প্রচন্ড রকমের রাগ হচ্ছে, চিন্তা হচ্ছে। তখনই পার্বতী বলে, আচ্ছা আমি তো এরকমই, আর এত কেন চিন্তা করছো আমি তো সেটাই বুঝতে পারছি না। একজন মানুষ আরেকজন মানুষকে নিয়ে গেছে, তাদের কোনো কাজ থাকতে পারে না, তাদের কোনো দরকার থাকতে পারে না, তারা তো হয়তোবা সেখানেই গেছে। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, তোর এখন যাওয়া কোথাও উচিত হবে না, তুই বা কোথায় খুঁজবি বলতো, কোথায় খুঁজবি? তখনই ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, কুর্চি আর বৌমা কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না, কোথায় চলে গেল, কি হবে, কখন আসবে কে জানে। তখনই নতুন প্রচন্ডভাবে ভেঙে পড়ে। তখন বুবলাই বলে, আমাকে তো অফিস যেতে হবে বর্ষা। তারপরেই দেখা যাবে নতুন বলে, আচ্ছা বুবলাই কি ঠিক করলে, কি ঠিক করলে? তখন বুবলাই বলে, কিসের ব্যাপারে? তখন নতুন বলে, এখানে থাকার ব্যাপারে, কবে চলে যাবে? তখন বুবলাই বলে, আসলে নতুন কাকু আমার মায়ের দায়িত্ব তো আমাকে নিতে হবে, তাই জন্য একটা বাড়ি খুঁজছি, বাড়ি পেলেই না আমার মাকে নিয়ে আমরা চলে যাব, তোমাকে ভাবতে হবে না। তখন নতুন বলে, না তোর মা কোথাও যাবে না, তোর মা এখানেই থাকবে, এখানে ছাড়া তোর মা কোথাও, তোর মাকে আমি কোথাও যেতে দেবো না। তখনই বর্ষা হাসতে হাসতে বলে ওঠে, কেন নতুন কাকু, তুমি পার্বতী আন্টি আর আমার শাশুড়ি মাকে কি একসঙ্গে নিয়ে এই বাড়িতে থাকবে নাকি? তখন তো নতুন প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, তোমার এত বড় সাহস হয় কি করে, তুমি এত বড় একটা কথা বললে? তখন পার্বতী বলে, ওকে না ছেড়ে দাও, ওনা ওরকম কিছু ভেবে কথাটা বলেনি না গো বর্ষা, তুমি ওরকম কিছু ভেবে এই কথাটা বলনি। আসলে ওরা তো এ বাড়িতেই থাক, আমি তো কাউকে চাইনি এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে, আমি তো চেয়েছি যে ওরা যদি এখানে থাকতে চায় তাহলে থাকুক না, আমি তো অন্দরমহলটা সামলে নেব, তাই না? আমার কোনো সমস্যা হবে না, এই সংসার তো আমার। আর তাছাড়া তুমি এতদিন বিয়ে করোনি ঠিক আছে, কিন্তু এখন তো তুমি বিয়ে করেছো, তোমার সংসার সামলানোর দায়িত্ব তো আমার। তখন নতুন বলে, তোমাকে না আমি দেখে দেখে অবাক হয়ে যাচ্ছি পার্বতী, তুমি আসলে কি বলো তো, তুমি কি ভাব করছো, তুমি আসলে নিজে কি সেটা বোঝানোর চেষ্টা করছো, নাকি তোমার এগুলো সব অভিনয়, সেটাই বুঝতে পারছি না। তখন পার্বতী হাসে আর বলে, বুঝে নাও না, এটাই আমি, আমাকে আর কোথায় বুঝলে তুমি, কোনোদিনও আমার দিকে তো ফিরেও তাকালে না। এবার তো আমি তোমার বউ হয়ে এই বাড়িতে এসেছি, এবার অন্তত বুঝে নাও। এই যে কমলিনীদি খুব রাগ হয়েছে তাই না, কমলিনীদি আসুক না, মুখে মুখে যাই বলুক না কেন, সে তো আমি এই বাড়িতে আসাতেই রাগ করেছে।
রাগ হয়েছে, অভিমানও হয়েছে। এই যে তোমার, আমি হুট করে এই বাড়িতে চলে এসেছি বলে তোমারও আমার উপর রাগ হয়েছে, কিন্তু দেখো আমি সবকিছু সামলানোর চেষ্টা করছি। আসলে আমি তো এরকমই, আমার না অনেকগুলো রূপ, পার্বতী তো আমি, সেটা তো তোমাকে বুঝতে হবে। এবার আমি তোমার বউ হয়ে এসেছি, এবার না হয় আমাকে বুঝে নেবে তুমি। দেখো না, এই যে কমলিনীদি আর তুমি দুজন এত বছর বিয়ে করনি, অথচ তোমরা দুজন দুজনকে ভালোবাসো, সেটা সবার সামনে বলেও দিলে যে তুমি ভালোবাসো, ভালোবাসো স্বীকার করতে পারলে, কিন্তু বিয়েটা করতে পারলে না। এখন আমাকেই না হয় দেখে নাও। তখন মিঠি বলে ওঠে, আমার না এসব আর সহ্য হচ্ছে না, আমি এসব আর একদম সহ্য করতে পারছি না। আমার মাকে সবাই অপমান করছে, আমি এগুলো আর আর সহ্য করতে পারছি না নতুন কাকু। তখন নতুন বলে, মিঠিমা যে যাই বলুক না কেন, আসলে অনেকেই না অনেক কিছু বলার চেষ্টা করে, বিশেষ করে এই যে পার্বতী, দেখো না পার্বতীকে দিয়ে আমি বোঝাচ্ছি, যাদের পায়ের তলায় মাটি নেই তারা কিন্তু অন্যের পায়ের তলায় মাটিটাও ছিনে নেওয়ার চেষ্টা করে, আর সেখানে সে দাঁড়িয়ে থাকার অনেক চেষ্টা করে। এই নাটক করেও না পার্বতীর কোনো লাভ হবে না। আমি তোকে বলছি মিঠিমা, এই যে নাটকগুলো করছে না, এই নাটক করতে করতে একদিন ও নিজে হাঁপিয়ে যাবে, তখন সে বুঝতে পারবে যে নাটকেও কোনো কাজ হচ্ছে না। তখন তুই দেখবি নিজে হাঁপিয়ে গিয়ে নিজেই হার মেনে নেবে। তাই তোকে আমি বলছি, এগুলো নিয়ে না একদম ভাববি না। আমিও এখন আর ভাবি না, ঠান্ডা মাথায় সবকিছু মেনে নিতে শিখ মিঠিমা, মেনে নিতে শিখ। আমিও ঠান্ডা মাথায় সবটা মেনে নিচ্ছি, এই নাটকগুলোও না দেখে দেখে সহ্য করে নিচ্ছি। ঠিক তখনই সেখানে কুর্চি আর কমলিনী চলে আসে। তখন মিঠি বলে, মা তুমি কোথায় গিয়েছিলে? তখন নতুন বলে, কুর্চি তোরা কোথায় গিয়েছিলি? তখন কুর্চি বলে, আমি বৌদিকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম। তখন এই কথা শুনে অবাক হয় নতুন আর বলে, কি বলছিস তুই? তখন কুর্চি বলে, হ্যাঁ ডক্টরের চেম্বারে ঢোকার সময় ফোনটা সুইচ অফ করেছিলাম আর অন করতে মনে ছিল না। তখন নতুন বলে, হঠাৎ করে আমাকে কিছু না জানিয়ে ডক্টরের কাছে কেন গেলে? তখন কমলিনী বলে, ও মা, এটা কেমন কথা নতুন ঠাকুরপো, তুমি কি ভুলে গেলে আমরা যে বেড়াতে যাওয়ার আগে কতগুলো টেস্ট করেছিলাম, সে টেস্টের রিপোর্ট আনতে গিয়েছিলাম। তখন পার্বতী বলে, কমলিনীদি তুমি কাউকে কিছু না বলে এভাবে চলে গিয়েছিলে কেন? তোমার নতুন ঠাকুরপো পুরো বাড়ি মাথায় করেছিল তোমার চিন্তায়, তুমি সেটা জানো না? তখন কমলিনী বলে, আমার জন্য চিন্তা করতে হবে কেন? তখন পার্বতী বলে, তোমার চিন্তায় না সে কারোর সঙ্গে ভালো করে কথা বলছিল না, তোমাদের তো খুঁজতে চলে যাচ্ছিল। তখন মিঠি বলে, মা কি হয়েছে বলো, কি হয়েছে? তখনই কমলিনী বলে, না মিঠিমা কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী তুমি ডক্টরের কাছে যাবে আমাকে বললে না কেন? তখন কমলিনী বলে, সব ব্যাপারে তোমাকে বলতে হবে কেন নতুন ঠাকুরপো? এই বলে সেখান থেকে চলে যায়। তখনই নতুন কুর্চিকে বলে, কুর্চি। তখন কুর্চি বলে, সরি নতুন দা, আমি বৌদিকে কথা দিয়েছি, আমি কিচ্ছু বলতে পারবো না, বৌদি নিজের মুখে না বলা পর্যন্ত আমি কাউকে কিচ্ছু বলতে পারবো না কি হয়েছে বৌদির। তখন তো এই কথা শুনে নতুন ঠাম্মি সহ সবাই সবাই টেনশনে পড়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।